আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কৃষি খাস জমি কি কি উপায়ে আপনাদের কাছ থেকে বন্দোবস্ত দেওয়া হবে, আপনাদেরকে দেওয়া দেওয়া হবে। আপনারা যারা আবেদন করতে আগ্রহী তারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমরা যোগাযোগ করার ট্রাই করব, কনসালটেশন দিব। তো আপনাদেরকে এই ভিডিওতে আমরা বলবো যে কৃষি খাস জমি কি কি উপায়ে আপনাদেরকে বন্দোবস্ত দেওয়া হচ্ছে, এবং আরেক ভিডিওতে আমরা আলোচনা করব যে কাদের কাদের জন্য এটা অগ্রাধিকার পাবেন আপনারা, কারা খুব সহজে এই কৃষি খাস জমিগুলো বন্দোবস্ত পাবেন। প্রথম হচ্ছে এটার প্রক্রিয়াটা কি। উপজেলা কমিটি কর্তৃক কৃষি খাস জমির চূড়ান্ত তালিকা প্রকাশ এবং এক মাসের মধ্যে ভূমিহীনদের নিকট থেকে আবেদনপত্র গ্রহণ। উপজেলা কমিটি তার উপজেলার ভিতরে কতগুলো খাস জমি আছে এগুলো তারা খুঁজে বের করবে, তালিকা প্রকাশ করবে এবং খুব দ্রুত আপনাদেরকে আবেদন করতে বলবে। আবেদনপত্র প্রাপ্তির এক মাসের মধ্যে ভূমিহীন বাছাই কার্যক্রম সম্পন্ন ও বাছাইকৃতদের নামে জমি বরাদ্দের পরিমাণ নির্ধারণ। আপনি যখন আবেদন করবেন তার এক মাসের মধ্যে কাকে কতটুকু জমি দেওয়া হবে এটা মোটামুটি একটা লিস্ট হয়ে যাবে। তারপর উপজেলা কমিটি ভূমিহীন বাছাই ও ভূমি বরাদ্দের পরিমাণ নির্ধারণের একুশ দিনের মধ্যে সহকারী কমিশনার ভূমি বন্দোবস্তের কেস রেকর্ড সৃজন করে ইউএনওর নিকট পাঠাবেন। আপনার উপজেলা এই কমিটি যখন আপনাদের বন্দোবস্তের নামের তালিকা এবং কাকে কতটুকু জমি দেওয়া হয় এটা যখন নির্ধারণ করলেন, তার একুশ দিনের মধ্যে এসিল্যান্ড সাহেব নতুন করে রেকর্ড তৈরি করে ইউএনওর কাছে পাঠিয়ে দিবেন, উপজেলা নির্বাহী অফিসারের কাছে। ইউএনও সাহেব প্রস্তাব পাওয়ার একুশ দিনের মধ্যে জেলা প্রশাসকের নিকট প্রেরণ করবেন। একদম টাইম এখানে ধরে দেওয়া আছে, কে এক মাসে কার কাছে পাঠাবে, কে একুশ দিনে কার কাছে পাঠাবে, যেন হয়রানির শিকার না হন, দ্রুত পেয়ে যান। ইউএনও সাহেব একুশ দিনের মধ্যে ডিসি সাহেবকে এই তালিকা আবার পাঠিয়ে দিবে। জেলা প্রশাসক তিরিশ দিনের মধ্যে জেলা কমিটির পেশকৃত প্রস্তাব অনুমোদন করে সহকারী কমিশনারের নিকট আবার পাঠাবেন। জেলা প্রশাসক এক মাসের মধ্যে সমস্ত কিছু দেখে টেকে ঠিকঠাক করে, কোনো কাটাকাটি থাকলে সেটা করে, কাকু কোনো কিছু চেঞ্জ করার বিষয় থাকলে করে, তিনি আবার এসিল্যান্ডকে ইউএনওকে বাদ দিয়ে একদম সরাসরি এসিল্যান্ডের সাহেবের কাছে পাঠিয়ে দিবেন। তারপর অনুমোদিত প্রস্তাব ফেরত পাওয়ার পর সহকারী কমিশনার ভূমি পনেরো দিনের মধ্যে এক টাকা সালামি বিনিময়ে বন্দোবস্ত প্রাপকের অনুমূল্যে কবুলিয়ত সম্পাদন করে দিবেন এবং প্রাপকের নামে খতিয়ান তুলে দিবেন। এই যে এসিল্যান্ড সাহেব, ইনি এই ডিসি সাহেবের কাছ থেকে তালিকাটা পাওয়ার পর পনেরো দিনের মধ্যে এক টাকা সেলামি নিয়ে, আপনারা জানেন যে বন্দোবস্তি পাওয়ার অনেকগুলো প্রক্রিয়া আছে। প্রবাসীদের জন্য এক ক্যাটাগরি, দেশে যারা আছেন তাদের জন্য এক ক্যাটাগরি, এগুলো কারো কারো কাছ থেকে এটা, এই ভিডিওটা হচ্ছে ফ্রি, যারা জমি নেবেন তাদের জন্য এটা ফ্রি, আর এক টাকা সেলামি নেবে। আর হচ্ছে যারা কোনো জমির সরকার কিন্তু দশ পার্সেন্ট নেয়, কোনো জমির পঞ্চাশ পার্সেন্ট নেয়, কোনো জমির আবার একশো পার্সেন্টও নেয়, মানে যা দাম তাই নেয়। এক একটা ক্যাটাগরি এক একটার জন্য। এইটা শুধু হচ্ছে এক টাকা সালামি মানে হচ্ছে ফ্রি দিয়ে দেওয়া হচ্ছে। তো এটার আবার অগ্রাধিকার ব্যক্তি কারা সেটা আমরা পরের ভিডিওতে বলবো। তো আপনি এটা দিয়ে তাকে এক মানে পনেরো দিনের মধ্যে তিনি নতুন করে খতিয়ান খুলে দিয়ে দিবেন। তারপর কবুলিয়ত সম্পাদনের পনেরো দিনের মধ্যে বন্দোবস্ত প্রাপককে জমির দখল বুঝিয়ে দিবেন। এই কবুলিয়ত যে সম্পন্ন হয়ে গেল তার নামে, তখন তার এই রেকর্ডটা এক পনেরো দিনের মধ্যে ওই বন্দোবস্ত যিনি পাইলেন তাকে এটা বুঝিয়ে দিবেন। তারপর কোনো মৌজার কৃষি খাস জমি সংশ্লিষ্ট মৌজার ভূমিহীন প্রার্থীদের মধ্যে অধিকার ভিত্তিতে বরাদ্দ দিতে হবে। মৌজার প্রার্থীদের মধ্যে বরাদ্দ প্রদানের পর প্রাপ্ত জমি দখলে থাকলে জমি থাকলে পার্শ্ববর্তী মৌজার ভূমিহীনদের মধ্যে বরাদ্দ দেওয়া যাবে এবং এ ব্যাপারে জেলা কমিটি সিদ্ধান্ত নেবেন। মানে এখানে বলা আছে কোনো মৌজার কৃষি খাস জমি যখন প্রার্থীদের মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে দিয়ে দেওয়া হলো, যেখানে যে জমিটা আছে যে যখন আবেদন করলো অগ্রাধিকার ভিত্তি মানে যে বেশি উপযুক্ত। এখন অনেকগুলো ক্যাটাগরি আছে, যে হচ্ছে কেউ বিধবা, কেউ সক্ষম পুত্রসহ বিধবা নারী, কেউ মুক্তিযোদ্ধা পরিবার, কেউ হচ্ছে যুদ্ধাহত পরিবার, কেউ হচ্ছে মানে দশ শতকের কমে বাড়ি ঘর দরজা আছে, কারো হচ্ছে পঞ্চাশ শতকের কম কৃষি জমি আছে। অগ্রাধিকার ভিত্তি বলতে বোঝাচ্ছে কে বেশি উপযুক্ত, কার বেশি নিড এই জায়গাটার, তাকে দিয়ে দেওয়া হবে। এর পরবর্তীতে যদি জমি আরও বেশি থাকে তাহলে তার ওই জমির পরের জনকে বা ওই জমির পাশের জমিকে, মানে একটা জমি এখানে আছে একজনকে বরাদ্দ দিলাম, ওই জমিটার পাশে আর একজন থাকে, তো মানে যার পাশে খাস জমিটা তার আবার অগ্রাধিকারটা এখানে বেশি, তো তাকে ডেকে এনে আবার নতুন করে সে যদি চায় সেক্ষেত্রে জেলা কমিটি আবার নতুন করে সিদ্ধান্ত নিয়ে সুপারিশ করে তাকে এটা দিয়ে দেওয়া হবে। তো এই বিষয়ে বা আরও কোনো জমি জমা বিষয়ে কনসালটেশন লাগে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।